সাংবাদিকের প্রশ্নে ফের মেজাজ হারালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই পুরনো দিনের মতো। আগে বলতেন সিপিএম এর তৈরি করে দেওয়া প্রশ্ন, আর এখন বলছেন bjp প্লান্টেড কোয়েশ্চেন্স। বেচারি সাংবাদিক প্রশ্ন করেছিলেন, ম্যাডাম, বিরোধীরা অভিযোগ করেন তাদের কথা বলতে দেওয়া হয় না আইনসভার ভিতরে আর বাইরে। ব্যাস, এটুকু শুনেই খেপে গেলেন মুখ্যমন্ত্রী। তারপর কি বললেন শুনুন।
Didi, when we are talking about democracy out here, we have seen in every stages the voice of the oppositions are being unheard. And then we have seen.
Where you tell me one single. One, I know that you walk somewhere, they have given you the question. It is a bjp planted question. And you tell me where it is unheard. They are getting more respect from ruling party. Even in our assembly, for our people, 50% time if they are getting 55% time. Don't tell me all the rubbish thing and you don't quote bjp word.
এই রে ম্যাডাম, আবার হিসেবে গোলমাল করে ফেললেন। 50 আর 55 হয় কি করে? 50% আর 55% হয় কি করে? আর রাজ্য বিধানসভায় শাসক বিরোধীদের কথা বলার সুযোগ তো 50-50 হওয়া উচিত। এটা তো সেই আগের সরকারের আমলে স্পিকার করে দিয়ে গিয়েছিলেন, কিন্তু মমতা সরকারের আমলে কি হলো? বরং 2011 সালের পর যে বাড়তি কৌশল নেওয়া হলো সেটা হলো বিরোধী বিধায়কদের মাইক বন্ধ করে দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্যের মুখ্যমন্ত্রীর বিষয়ে কোনো শব্দ উচ্চারণ করতে না দেওয়া। এমনকি এই স্পিকার ও মুখ্যমন্ত্রীর আমলে বিধানসভার ভিতরে শাসক দলের হাতে নিগৃহীত হতে হয়েছে বিরোধীদের। রক্ত ঝরেছে বিধানসভার ভিতরে। রেড়ে করে তেড়ে এসেছেন সরকারি বিধায়করা, যাতে বিরোধী কণ্ঠ শোনা না যায়। সেসব না হয় ইতিহাস। আমরা গত 4 বছরের ইতিহাসটাই ধরুন। গত 4.5 বছরে শুধুমাত্র রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে 8 বার স্বাধিকার ভঙ্গের প্রস্তাব এনেছে সরকার পক্ষ। 4 বার শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করা হয়েছে বিধানসভার অধিবেশন থেকে। তাহলে ম্যাডাম, এটা বলতে হয়, হয় আপনি রাজ্যের বিরোধী নেতাকে ভয় পাচ্ছেন, তার রাজনৈতিক সমালোচনায় আপনি আতঙ্কিত, নইলে গত সপ্তাহেই আপনি বিধানসভার ভিতরে রাজ্যের বিরোধী দলনেতা সম্পর্কে মন্তব্য করেছিলেন লিমিটলেস opposition leader, অর্থাৎ মাত্রাহীন বিরোধী দলনেতা। আপনি কার সম্পর্কে বলছেন? যিনি একজন পূর্ণ মন্ত্রীর মর্যাদা সম্পন্ন, ব্রিটিশ পার্লামেন্ট হলে যাকে বলা হতো সিএম ওয়েটিং, অর্থাৎ ঠিক আপনার পরেই তার মর্যাদা, তাকে আপনি বিধানসভার ভিতরে বলতে দেবেন না। কথায় কথায় আপনার স্পিকার bjp বিধায়কদের বহিষ্কার করেন, অধিবেশন থেকে সাসপেন্ড করেন, স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনেন যাতে তারা সভায় উপস্থিত থাকতে না পারেন। সে আপনি বলছেন সরকার পক্ষ 50% হলে বিরোধীরা 55%।
সেই দিনকারই ঘটনা, বিধানসভার বাইরে একটি মন্তব্যকে ঘিরে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব এসেছে বিধানসভার ভিতরে। কোন গণতান্ত্রিক কাঠামোয় এটা আসতে পারে? আসলে গোটা প্রশ্নটাই শোনেননি বা বোঝেননি রাজ্যের মুখ্যমন্ত্রী। ফের যখন সাংবাদিক বলেন আপনারা যারা অভিযোগ করছেন, তখন তিনি জানতে চান কাদের প্রসঙ্গে বলছেন সাংবাদিক, কেন্দ্রের প্রসঙ্গ না রাজ্যের প্রসঙ্গ। আর যেই মুহূর্তে কেন্দ্রের প্রসঙ্গ শুনলেন তখনই বলে উঠলেন absolutely correct.
You are talking about state or central? Please tell me, let me clarify. Please tell me, clear your question. Is it for state you are talking? Because state also you have the opposition party and central also you have the opposition party. So you are talking for whom?
Center I am talking about this one.
Center you are talking. That is absolutely correct.
দেখলেন তো মাননীয় মুখ্যমন্ত্রী, অপোজিশন শব্দটা শুনে আপনি নিজেই কেমন খেপে গেলেন। আর আপনার এই রোগ গত 4.5 বছরে ছড়িয়ে পড়েছে আপনার দলে এবং প্রশাসনের অন্দরে। বিরোধী শুনলেই যারা এমন তেলে বেগুনে জ্বলে ওঠে ভরা সাংবাদিক বৈঠকে, তারা বাইরে ঠিক কি করেন বলুন দেখি। Madhyom bureau report.